Assalamualaikum, welcome to spread happiness with Sraboni. এমন কারা আছেন যারা ঘুরতে পছন্দ করেন না? আমি তো সবসময় ঘুরতে পছন্দ করি। আসলে আমাদের জীবনে প্রত্যেকটা সেকেন্ডই ইম্পর্টেন্ট। এই সময়গুলো খুব সুন্দরভাবে উপভোগ করা উচিত। এই সময়টা সদ্ব্যবহার করা উচিত। তবে কখনো কারো ভালোবাসা এবং বিশ্বাস নিয়ে সদ্ব্যবহার করবেন না, কারণ এই দুটো জিনিস খুবই মূল্যবান। তাই অবশ্যই এই দুটি জিনিস খুবই আগলে রাখতে হবে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আজকের আমরা বের হয়েছিলাম একটু হালকা ঘোরাঘুরির জন্য। ঘোরাঘুরি করতে আমরা গিয়েছিলাম barisal এর bb pukur পাড়। আসলে এখানে আমাদের কিছু কেনাকাটা ছিল, এই জন্যই যাওয়া। আর সেই সাথে একটু খাওয়া দাওয়া আর ঘোরাফেরা করে নিলাম। আমরা bb pukur পাড় থেকে কিছু চপ খেয়েছিলাম। আসলে আমার হাজব্যান্ড bb pukur পাড়ে গেলে এই চপগুলো খেতে খুব পছন্দ করে, বিশেষ করে মাশরুমের চপ। তো মাশরুমের চপ আর পটলের চপ এগুলো আমরা খেয়েছিলাম। আপনারা হয়তো জানেন যে barisal এ পটলের চপ পাওয়া যায়, যা আসলেই খুব মজার। তারপর যেহেতু মার্কেট করতে করতে একটু রাত হয়ে গিয়েছিল, তো ভাবলাম ডিনারটাও বাইরে থেকে করে যাই। আর এজন্য আমরা চলে গিয়েছিলাম আমাদের সবচেয়ে পছন্দের restaurant Otopor restaurant এ। আসলে Otopor restaurant এমন একটি রেস্টুরেন্ট যারা কাস্টমার আটকে রাখতে জানে। তারা তাদের খাবারের মান এবং সুন্দর ব্যবহারের মাধ্যমে আমাদের প্রথম দিনই আটকে ফেলেছিল, যেই কারণে আমরা বারবারই সেই রেস্টুরেন্টে যাই। আসলে খাবারের টেস্ট এত মজা যা না গেলে আর না টেস্ট করলে আপনারা বুঝতে পারবেন না। তো যেহেতু আমরা রাতের ডিনারটা এখান থেকে সারবো, সেজন্য আমি আর সাফির আব্বু দুজনে দুটা platter অর্ডার করি। আর platter টা একদম ভরপুর ছিল। আসলে কি আর বলবো, যেটা প্রাইস তার থেকেও তারা অনেক বেশি খাবার প্রোভাইড করে। আর একদম দেখুন প্লেটটা ভরা ভরা। আমার ঠিক প্রাইসটা মনে নেই, তবে যতটুকু মনে আছে যে এই একটা platter তারা 300 টাকার উপরে নেয়নি। তো ভেবে দেখুন অন্যান্য রেস্টুরেন্টের তুলনায় তারা কতটা ছাড় দিচ্ছে। আর সাথে খাবারের স্বাদ তো না বললেই নয়। আমার মনে হয় তাদের বাবুর্চির হাতে জাদু আছে। যাই হোক, দেখুন আমি কিভাবে রাক্ষসের মতো খাচ্ছিলাম। আসলে পেটে এত ক্ষুধা ছিল যে খাবার দেখি হুমড়ি খেয়ে পড়েছি। কোনো রকম একটু ভিডিও করে ছবি তুলে তারপরে দেখুন খাওয়ার দিকে কিভাবে মন দিয়েছি। বাই the way, আমি অনেক দিন ধরেই আমার এই restaurant vlog গুলো শেয়ার করছি, মানে শর্ট শর্ট vlog.
আমার মনে হয় আমার সাবস্ক্রাইবাররা বেশি একটা লং vlog বা daily life vlog পছন্দ করেন। তো আপনারা কি বলেন যে আমি কি আবার daily life vlog শুরু করব? অবশ্যই সেটা কমেন্টে আমাকে জানাবেন। তবে আমার মনে হয় যে লং ভিডিও দেখতে দেখতে আপনারা অনেকটা বোরিং হয়ে গিয়েছেন, তো সেজন্য কিছু শর্ট ভিডিও আপলোড করছি। আশা করছি এই ভিডিওগুলো আপনাদের খুব ভালো লাগবে। তো যাই হোক, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি কিন্তু আপনাদের কমেন্ট পড়ার জন্য খুবই আগ্রহী। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।